তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, এই মুহূর্তে ration card নিয়ে একটা বড় আপডেট আপনাদের সামনে আসছে কিন্তু। তো আপডেটটি হলো যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এখন একটা নিউজ আপনারা শুনছেন যে রেশন কার্ডে এবার থেকে টাকা দেওয়া হবে, মানে রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড করা হচ্ছে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড করলে রেশন কার্ডে টাকা দেওয়া হবে, এরকম একটা আপনারা খবর কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুনতে পাচ্ছেন। তো যদি আপনাদের রেশন কার্ডে টাকা দেওয়া হয় তাহলে আপনারা কত টাকা পেতে পারেন, মানে কত করে আপনারা প্রতি মাসে টাকা পেতে পারেন যদি রেশন কার্ডে টাকা দেওয়া হয়। তো কোন কার্ডে কত কত টাকা পাবেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে, সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে দেখুন, আমাদের রাজ্যে সাধারণত 5 ধরনের ration card আছে। এই যে 5টা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের ration card থাকে। প্রথম যেটা আছে সেটা AAAY একটা ration card ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি যেটা আছে সেটা PHH হলো। তারপরে যেটা আছে সেটা SPHH, এবং তারপরে যে দুটো থাকে একটা হলো RKSY1, RKSY2। এই 5 ধরনের সাধারণত ration card আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচলিত আছে বা আছে 5টা ক্যাটাগরি। এই যে 5টা ক্যাটাগরি আছে, এগুলো কোন ক্যাটাগরি কত টাকা দেওয়া হবে, এটা আজকের ভিডিওর বিষয়বস্তু। তো প্রথম যেটা আমি আসছি সেটা হলো AAY। এই যে রেশন কার্ডটা আছে, এটা কত টাকা আপনারা পেতে পারেন। তো দেখুন, AAY যে রেশন কার্ডটা, এটা কিন্তু সবে যতগুলো ফ্যামিলি আছে তারা সবাই সব ফ্যামিলি এক ধরনের মাল পাইয়ে থাকে, মানে রেশন পেয়ে থাকে। সেটা হলো 21 কেজি। আপনারা এই AAY এটা শুধুমাত্র 21 কেজি আপনারা পাবেন। আপনাদের যদি 10টা ration card হয় আপনারা 21 কেজি পাবেন। যে ফ্যামিলির 3টা ration card আছে আর তিনটা যদি AAY হয় সেও 21 কেজিই পাবেন। তো এই রেশন কার্ডটা আপনারা যা টাকা দেবে সবাইকে এক টাকায় দিয়ে একই ধরনের টাকা দেবে এই ক্যাটাগরির যাদের ration card আছে। এবার আপনি চলে আসছি PHH। তো দেখুন, PHH একটা ration card আমি লগ ইন করেছি। লগ ইন করার পর আমি আপনাদেরকে দেখান দিচ্ছি যে PHH আপনারা কত টাকা পেতে পারেন। তবে তার আগে আমি বলে রাখছি যে আপনারা যদি রেশন কার্ডের নিজেদের রেশন কার্ডে আপনারা কত টাকা পাবেন, শুধুমাত্র PHH আর SPHH এই কার্ডগুলো আপনারা চেক করতে পারবেন, কারণ এগুলো কেন্দ্র সরকারের কার্ড। তো কত টাকা পাবে সেটা যদি আপনারা নিজেরাই চেক করতে চান তাহলে আপনারা প্রথম গুগল প্লে স্টোর ওপেন করবেন এবং সেখানে মেরা ভারত মেরা রেশম বলে সার্চ করবেন। সেখানে একটা অ্যাপস আপনারা পেয়ে যাবেন, মেরা রেশম অ্যাপস। সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। প্রথম ডাউনলোড করার পর সেখানে আপনাদের রেশন কার্ডের একটা নাম্বার দিবেন।
তো নাম্বার দেওয়ার পর, ration card নাম্বারটা দেওয়ার পর আপনাদের যে রেশন কার্ডগুলোর সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা দিলেই আপনারা ভেরিফাই ওটিপি দিয়ে করবেন এবং লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর প্রথমে আপনাদের হেড অফ the ফ্যামিলির যে রেশন কার্ডটা, সেই রেশন কার্ডের ডিটেলস আপনারা দেখতে পাবেন। তারপরে আপনারা এই যে নিচের দিকে যখন আপনারা এই একবার নিচের দিকে নামাবেন, তো সব থেকে নিচে আপনারা একটা পাবেন বেনিফিশিয়ারি বলে একটা অপশান পাবেন, সেই অপশানটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের রেশন কার্ডে কত টাকা আসছে প্রতি মাসে সেটা আপনারা দেখতে পাবেন। তো দেখুন, আমি একটা ration card লগ ইন করেছি। লগ ইন করার পর এই রেশন কার্ডটা হলো PHH। এই রেশন কার্ডের পরিবারের মেম্বার আছে তিনজন। তো তিনজনের মেম্বার লগ ইন করেছি। লগ ইন করার পর দেখুন আমি নিচে আসছি, নিচে আসছি আমি এইখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে রেশন কার্ডের সম্পূর্ণ ডিটেলস আসছে। তো এই রেশন কার্ডটাতে দেখুন দেওয়া আছে 514 টাকা করে পাওয়া যাচ্ছে, মানে 514 টাকা প্রতি মাসে পাওয়া যাচ্ছে। তিনজন মেম্বার আছে PHH। তো PHH আপনারা যা টাকা পাবেন, SPHH যে কার্ডটা আছে যাদের, তারাও সেম পাবে। খুব জোরে 10 টাকা কিংবা 10-20 টাকা কম বেশি হবে, বাকি সেম পাবে বা একই পাবে আপনারা। এই দুটো কার্ডে একই সেমই পাওয়া যায় মাল। তো PHH কার্ডটাতে যদি আপনারা 514 টাকা তিনজন মেম্বারে পান, তাহলে একজন মেম্বারে আপনারা পাচ্ছেন 170-72 টাকার কাছাকাছি, 171 টাকা কম পয়সা ধরুন। তো আপনারা ধরুন 170 টাকা এক টাকারে আপনারা পাচ্ছেন প্রতি মাসে। তাহলে আপনারা যদি 10 টাকা থাকে তাহলে আপনারা সেখানে প্রায় 1000 টাকার কাছাকাছি পাবেন, 1000 টাকার বেশি পাবেন। 10 টাকার থাকলে 170-কে যদি আপনারা 10 দিয়ে গুণ করেন তো 170 মানে আপনারা 1070 টাকার পারা পাবেন, 70 কিংবা 1200 টাকা ধরুন 1100 টাকা আপনারা পাবেন। তো এইভাবে আপনারা একটা কার্ডে PHH বা SPHH যাদের কার্ড আছে তারা একটা কার্ডে 170 টাকা করে পাচ্ছেন। এটা হয়ে গেল। আর আমি তো AAY এটাও বলে দিলাম, যেটা একজনে যা পাবে সবাই সেম পাবেন, কারণ এই কার্ডটাতে কোনো রকম হিসাব এমনিভাবে হিসাব করা হয়নি। এরপর আসছে আমাদের রাজ্যের যে দুটো কার্ড, সেটা হলো RSK RKSY আর RKSY1 আর 1 2। এই যে দুটো কার্ড, এই দুটো কার্ডে কিন্তু কোনো টাকা দেওয়া হবে কি না সে নিয়ে আমি আপনাদেরকে এখন জানাতে পারছি না, কারণ এই দুটো কার্ড আমাদের সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গলের কার্ড। তো যদি কেন্দ্র সরকার টাকা দেয় তাহলে হয়তো ওয়েস্ট বেঙ্গলও যে রাজ্য সরকার আছে তারাও টাকা দেবে। তো যদি রাজ্য সরকার টাকা দেয় তাহলেই আপনারা RKY যে কার্ডটা আছে RKSY আর RKS2Y12 এই কার্ডগুলো আপনারা তাহলেই টাকা পাবেন। তো ওটা সম্পূর্ণ ডিসাইডটা করবে রাজ্য সরকার কত করে টাকা দেবে, এটা নিয়ে আপনারা কোনো রকম লগ ইন করতে পারবেন না, কারণ এই কার্ডগুলো কেন্দ্র সরকার নয়, তাই আপনারা এই কার্ডগুলো লগ ইন করতে পারবেন না। তো দেখুন এই যে RKSY আর RKSY2 মানে 1 2 দুটা কার্ড আছে, এই কার্ডগুলো আপনারা যদি আপনাদের যাদের যাদের আছে তারা কিন্তু কোনো রকমই বুঝতে পারবেন না যে আপনার কত টাকা পাবেন। আপনাদের এটা রাজ্য সরকার যা দেবে আপনাদেরকে তাই নিতে হবে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।